হাই ভিউয়ার্স, আমি তোমাদের জন্য নিয়ে আসলাম একটা রুমের ইন্টেরিয়র ডিজাইন। তো আমি সম্পূর্ণ ডিজাইনটা তোমাদের এই ভিডিওর মধ্যে দেখাবো আর বলবো। আর সামনে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, যে জিনিসটা আমরা পাল্লা খুলছি, তো এরকম জিনিস আছে আমাদের এই রুমটার মধ্যে, অনেক কিছু আমরা সিস্টেম করেছি, তো সেই জিনিসটা তোমাদের মাঝে দেখাবো। তো তোমরা ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, এই জিনিসের দাম কত বা ঘরের ডিজাইনটা কেমন হলো বা ঘরে কি কি জিনিস আমরা ব্যবহার করেছি আর কিভাবে কাজ করলাম আর কত খরচ আসে কাজে, সম্পূর্ণ জিনিসটা আমি বলবো। তোমরা একটু ভিডিওটা মন দিয়ে দেখো। তো প্রথম কথা, আমাদের উপরে যে সিলিংটা আছে, সিলিংটা করেছি আমরা হোয়াইট কালার আর একটু ম্যাট কালারের মধ্যে। লাইট সিস্টেম আমাদের হয়ে গেছে। আর আমাদের ওয়ালে যে আছে প্যানেল লাগানো আছে, তোমরা দেখতেই পারছো। আমি সুন্দর করে একটু তোমাদেরকে দেখাই ভিডিওটা। আমাদের এখানে হচ্ছে টিভি ইউনিট, মানে টিভি থাকবে। আর নিচের দিকে আমরা ডয়ার সিস্টেম করেছি। আর উপরের দিকে দুই সাইডে আমাদের একটা শোকেস আছে, মাঝখানে টিভি, আর এই সাইডে একটা বার করেছি আমরা, মানে মদের বোতল রাখার জন্য। লোকটা খুব শখিন, খাবে, তাই আমাদেরকে সিস্টেম করে এরকম বানাতে বলছে। এই যে আমার যে প্যানেলগুলো লাগানো আছে, তো এগুলো আমরা শিলিগুড়ির থেকে এই জিনিসগুলো নিয়ে আসছি একটু সস্তার মধ্যে, খুব ভালো। তো কোনো ঝামেলা নেই এগুলো লাগালে, মাইকার সিস্টেমটা করতে হবে না। আমাদের যে জানলায় যেগুলো আমাদের জানলার মধ্যে যেই যে মাইকা, ব্ল্যাক মাইকা দিয়ে যে সিস্টেমটা আমরা করেছি, ব্ল্যাক মাইকা দিয়ে যে ফ্রেম করেছি আমরা, তো সেটা করলেও জানলার উপরে খুব সুন্দর লাগে। তো আমাদের কাজ অলরেডি চলছে, কাজ সম্পূর্ণ কাজটা আমি আর একটা ভিডিও দিব, তো সম্পূর্ণ লাইটের কাজ হবে তখন। আমরা এটার মধ্যে বক্স সিস্টেম করেছি প্যানেল দিয়ে সম্পূর্ণ। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট।